বীরভূম জেলায় দুটি একটি আসন বাদ দিলে ওখানে যা ডেমোগ্রাফি আছে আমরা লড়বো, কিন্তু জেতা একটু কঠিন। কিন্তু বাকি আপনারা চাইলে একজন এমএলএ এর বদলে নজন এমএলএ বিধানসভায় পাঠাতে পারেন। আর বীরভূম যদি আটজন নজন এমএলএ পাঠাতে পারে, পশ্চিমবঙ্গ বিধানসভায় তিন থেকে সাতাত্তর হয়েছে, সাতাত্তরটা একশো সাতাত্তর, শুধু সময়ের অপেক্ষা। আপনাদের এই কাজটা করতে হবে। বাঙালিরা জলকে পানি বলে না, জলই বলে। বাঙালিরা আকাশ বলে, আসমান বলে না। বাঙালিরা বাবাকে পিতাকে বাবা বলে, আব্বা বলে না। তাই শুধু সনাতনীরা নয়, বাঙালি রাষ্ট্রবাদী মুসলিম শিক্ষিত তাদেরকেও বলবো, আসুন একসাথে লড়াই করে আমরা পশ্চিম বাংলায় এই আবর্জনা জঞ্জাল তৃণমূল কংগ্রেসকে আমরা তুলে ফেলে দিই। বিধানসভা নির্বাচনের পরে আপনি ভারত ভ্রমণ করবেন, ভারতকে হিলিয়ে দেবেন। কি ভাষা! আমরা বিধান রায়কে দেখেছি, অজয় মুখার্জিকে দেখেছি, জ্যোতিবাবুকেও দেখেছি, বুদ্ধবাবুকেও দেখেছি। একই ভাষা। আপনি ভারতকে হিলিয়ে দেবেন, গুন্ডাদের মতো ভাষা। আজকের বক্তব্য শুনে মনে হচ্ছে, আমি যেমন কল্যাণ মদনকে বলি রেজিস্টার মাতাল, আমাদের মুখ্যমন্ত্রীকে মনে হচ্ছে রেজিস্টার জোকার। কি ভাষা! আমরা শুধু চেয়েছিলাম এসআইআর এর নোটিফিকেশন। শুনে রাখুন, সাতই ফেব্রুয়ারি যদি ফাইনাল ভোটার লিস্ট না বেরোয়, এপ্রিলে ভোট হবে না। এপ্রিলে ভোট না হলে সরকার তৈরি হবে না, আর সরকার তৈরি না হলে পাঁচই মে থেকে রাষ্ট্রপতি শাসন হবে। কাউকে চাইতে হবে না, কোনো দাবি করতে হবে না। তাই পরিচ্ছন্ন, শুদ্ধ, পবিত্র, ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি না হলে গোটা বাংলা চায়। আমি চাই, আমি বলবো না, আমি তো চাই ভোটে জিতে নবান্ন দখল করুক বিজেপি। সেদিনকে নানুরে কীর্ণাহারে মিছিল করার দিন বলে গেছিলাম সাঁইথিয়া আসবো। তারপরে এখানে একজন জঙ্গি জিহাদি পোস্ট করেছিল যে সাঁইথিয়া এলে নাকি আমাকে কাটবে, মারবে। কোথায় আপনি, কোথায় যেতে হবে বলুন, সিকিউরিটি নিব না, একাই যাবো। কোথায় আজমির হোসেন, আপনি কোথায় আছেন আজমির হোসেন? বলেন না আমাকে, একাই যাবো, কথা দিচ্ছি। যে বাপের নাম ঠিক থাকে গায়ে হাত দিয়ে দেখাবে।
দেখাবেন, এসব ভয় আমাকে দেখাবেন না। আমি যদি নন্দীগ্রামের মানুষকে নিয়ে রাত লড়তাম, দিদি থেকে দিদিমা হতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। চুরি চলছে সাঁইথিয়া নানুর ব্লকে অজয় নদীর উপরে বালি খাদানগুলোতে হিন্দুদের প্রবেশাধিকার আছে না নেই? নো হিন্দু। ভাগনা ফিলিপ শেখ চালায় তো, তোলাবাজি করে প্রসেনজিৎ মালাকার, তাই তো? ঠিক বলছি? রোজ দশ লক্ষ টাকা করে কালেকশন ফিলিপ এবং প্রসেনজিৎ। সেই টাকা জমা পড়ে কাজলের কাছে, উনি পঁচিশ রেখে পঁচাত্তর কলকাতা পাঠান, উনি ভাইপোর কাছে পাঠান। এসছে দুর্গাপুর পর্যন্ত এসছে মনে হয়, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট না, দুর্গাপুর পর্যন্ত এসছে। পানাগড় পেরোলেই তো এদিকে নাকি অজয় পেরোলে, অজয়ের অজয়ের ওপারে একটার পর একটা বালি চোর। মোহাম্মদ বাজার ব্লকে সাউড়াকুড়ির বর্ডার দিয়ে ঝাড়খণ্ড থেকে অবৈধ বালি বোঝাই গাড়িকে পশ্চিমবঙ্গ ঢুকিয়ে কয়েক কোটি টাকা রাজস্ব ক্ষতি করছে কে? অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ তোলাবাজ বিশ্বরূপ মণ্ডল। অনুব্রত মণ্ডল ক বছর জেল খাটলেন? দু বছর। কত বাকি আছে? চার বছর, ছ বছর পুরো। এই কাজল হচ্ছে ভাইপোর কাছে রিপোর্ট করে টাকা পাঠায়, আর এই বড়টা হচ্ছে মুড়ির টিনে বড়টার কাছে টাকা পাঠায়। ভাগ করে নিয়েছে দুজন। যেমন বামফ্রন্ট ছিল সিপিএম আর ফরওয়ার্ড ব্লক, কেউ রেগে গেলে ফরওয়ার্ড ব্লকে চলে যেত, আবার ফরওয়ার্ড ব্লকে রেগে গেলে সিপিএম চলে আসতো। ঠিক তাই এই ব্যবসা বন্ধ করবো আমরা। আর সাঁইথিয়া পুরসভা তো নামেই একজন চেয়ারম্যান আছে, কাজ করতে দেয় না। এখানে এমএলএ আর তার স্বামী চালায়, তাই তো? দেবাশিস সাহা পঁয়তাল্লিশ বছরের পরে বয়স বাড়িয়ে চাকরি নিয়েছেন। আপনি একা নেননি, উনিশ জন নিয়েছেন। আমাদের কাছে লিস্ট আছে। সতেরোটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদের ধরে টানাটানি করছে, সুজিত বসুর পুরো ফ্যামিলিকে টানাটানি করছে। এখানে যারা উনিশ জন অবৈধভাবে দেবাশিস সাহার নেতৃত্বে চাকরি পেয়েছেন, এদেরও কিভাবে বারোটা বাজাতে হয় সেটা আমরা দেখব।